বীরভূমের প্রাক্তন জেলাশাসক এবং কাজল শেখের মূলত ঠান্ডা লড়াই, দীর্ঘদিন ধরে এই ঠান্ডা লড়াই চলছে। 4-5 তলা অট্টালিকা উঠতে গেলে একতলা সিঁড়ি ভেঙে উঠতে হয়, তাহলে চারতলা ওঠা অনেকটাই সুবিধা হয়। আর একটু সময় নিলে পরিপূর্ণতা পাবেন। কাজল শেখের বার্তা বিদায়ী জেলাশাসক বিধান রায়। প্রসঙ্গত, কাজল শেখ কোনো পঞ্চায়েত, বিধানসভা বা লোকসভার প্রতিনিধি হননি। কি বলেছেন, কি বার্তা দিয়েছেন একবার শোনাই।
উনি ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় হয়তো কখনো মেম্বার ছিলেন না, একেবারে সভাধিপতি হিসেবে এসছেন। আমরা সাধারণত বলি যে একটা উঁচু অট্টালিকা, সেখানে চারতলা বা পাঁচতলায় পৌঁছতে গেলে আগে একতলা সিঁড়ি ভেঙে উঠতে হয়, ঠিক আছে, তাহলে তিন চারতলায় ওঠাটা অনেক সহজ হয়ে যায়। কিন্তু ওনার কাছে সেই অবসর ছিল না। তিনি একেবারেই সেই তিনতলা কিংবা চারতলায় উঠেছেন, বোঝার চেষ্টা করছেন, কাজ করার চেষ্টা করছেন, অসম্ভব দৌড়ে বেড়াচ্ছেন, প্রায় প্রত্যেকটি জায়গায় পৌঁছানোর চেষ্টা করছেন। ভীষণ উৎসাহ ওনার মধ্যে এবং একটা ইচ্ছে আছে কিছু করার, কিছু করে দেখা। উনি
পুরো বক্তব্যটা শোনালাম, কাজল শেখের বার্তা বিদায়ী জেলা শাসকের। আমি সরাসরি এই মুহূর্তে চলে যাওয়ার চেষ্টা করবো, ভোলানাথ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। ভোলানাথ, ইতিমধ্যে দেখা যাচ্ছে যে বীরভূমে এখনো পর্যন্ত অনুব্রতহীন এই গড়ে একটা ঠান্ডা লড়াই চলছে এবং একটা সদ্য কমিটি তৈরি করে দেওয়া হলো, সেই কোর কমিটিতে নেই কাজল শেখ। ইতিমধ্যে সেখানে একটা ঠান্ডা লড়াই, উত্তেজনা তৈরি হচ্ছে। এদিকে বিদায়ী জেলা শাসক তিনিও একটা বার্তা ছুড়ে দিলেন কাজল শেখকে। কি সমীকরণ তৈরি হচ্ছে ঠিক এই মুহূর্তে লোকসভা ভোটের আগে বীরভূম জেলা জুড়ে?
লোকসভা ভোটের আগে কিন্তু যে সমীকরণটা দেখা যাচ্ছে, দলের দিকে যেমন একটা অনুব্রত গোষ্ঠী এবং কাজল গোষ্ঠীর মধ্যে কিন্তু একটা সমীকরণ চলছে, ঠিক পাশাপাশি কিন্তু যেদিন থেকে তিনি জেলা সভাধিপতি হিসেবে দায়িত্বভার করেছেন তখন থেকে কিন্তু জেলা প্রশাসনের সঙ্গে একটা সমন্বয়ের অভাব দেখা দিয়েছে। কারণ ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি যে জেলা শাসক এবং জেলা পরিষদের সভাধিপতি কালকের বক্তব্যতেই কিন্তু সেটা এতদিন পর পরিষ্কার, যেটা বিরোধীরা বলছে যে ডিএম এর জেলা শাসকের যে জ্বালা ছিল সেইটা কালকে মিটিয়ে দিয়েছে। কিভাবে মিটিয়েছে? এর আগে আমরা দেখেছি যখন সভাধিপতি বিকাশ রায় চৌধুরীকে সরিয়ে কাজল শেখকে যখন সভাধিপতি করা হয়েছিল, তারপর থেকেই যেন প্রশাসনের মাথায় বসতে চেয়েছিলেন এই কাজল শেখ। তার জন্য কিন্তু বিভিন্ন সময় দেখেছি জেলা প্রশাসনের সঙ্গে একটা ঠান্ডা লড়াই, যদিও সেটা প্রকাশ্যে না আসলেও কিন্তু বিভিন্ন মাধ্যম বিভিন্ন সূত্র থেকে সেটা কিন্তু প্রকাশ্যে এসছে। ফলে কালকে যখন তাকে সম্বর্ধনা দিয়েছে, তো সেই সময় কিন্তু সেই যে এতদিনকার যে জ্বালা, এতদিন যে সভাধিপতির সঙ্গে যে ঠান্ডা লড়াই চলছিল সেটা কিন্তু বলাই যেতে পারে প্রকাশ্য করে দিলেন। কারণ এখনো পর্যন্ত কাজল শেখ যে সভাধিপতি হওয়ার যোগ্য এবং তিনি যে সভাধিপতি হিসেবে যা কাজ করা, প্রশাসনের সঙ্গে যে সমন্বয়ভাবে কাজ করতে হবে সেটার কিন্তু একটা অভাব ছিল, যেটা কালকে সেটা প্রমাণ করে দিলেন বিদায়ী জেলা শাসক। কারণ আমরা দেখেছি যে বিভিন্নভাবে বিভিন্ন সময় জেলা শাসক এবং সভাধিপতি তারা নিজেদের মতন করে চলতো, ফলে সেইটা নিয়ে কিন্তু একটা সমস্যা ছিল জেলা প্রশাসনের মধ্যে। তবে ইতিমধ্যে কিন্তু আমরা জানতে পেরেছি যে কাজল শেখ কিন্তু তিনি যদিও সেই বিষয়টা কিন্তু নিজে হজম করে নিলেও তিনি কিন্তু বলেছেন যে কাজ শেখার জন্য কিন্তু তিনি যথেষ্ট ছিলেন, তিনি যেভাবে কাজ করতে বলেছিলেন সেইভাবে তিনি কাজ করেছি। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই কাজল শেখ কিন্তু কোনোভাবেই কোনো দিনও কিন্তু জনপ্রতিনিধি হননি। অনুব্রত মণ্ডল যখন ছিলেন তখন কিন্তু এত।
ভোলানাথ, আমাদের সঙ্গে থাকো, আমি তোমার কাছে ফেরার চেষ্টা করছি। এই মুহূর্তে তৃণমূল নেতা কাজল শেখ রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। কাজল বাবু, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। একটি বক্তব্য আমরা পাচ্ছি, অট্টালিকা প্রসঙ্গ তুলে আনলেন বিদায়ী জেলা শাসক, কি মনে হচ্ছে? এর আগেও কোর কমিটি, সেখানেও আপনি আপাতভাবে নেই, সব মিলিয়ে এই মুহূর্তে কেন মনে হচ্ছে, কি বলতে চাইলেন তিনি?
ব্যাপারটা হচ্ছে আমার বিগত দিনও কখনো আমি কোনো প্রতিনিধিত্ব করিনি, ঠিক আছে? তাতে সে গ্রাম পঞ্চায়েত হোক, পঞ্চায়েত সমিতি হোক, জেলা পরিষদ, কিন্তু পরোক্ষভাবে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি আমি পরিচালনা করেছি, ঠিক আছে? ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় নবজোয়ার কর্মসূচির মধ্য দিয়ে আমাকে জেলা পরিষদের মেম্বার হিসাবে সিলেকশন করেছেন, সভাপতি সিলেকশন হয়েছি এবং সভাধিপতি মনোনীত করেছেন, সভাপতি হয়েছি। তো এ বিষয়ে উনি যেটা মন্তব্য করেছেন, তো ওনার দিক দিয়ে উনি মন্তব্য যথার্থই করেছেন যে ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে আমি কোনো সময় প্রতিনিধিত্ব করিনি, উনি একথা বলতে চেয়েছেন। তো খারাপ কিছু বলেছেন বলতে আমার তো মনে হচ্ছে না, জানেন আমরা কোন অ্যাঙ্গেল থেকে নিচ্ছেন এটা।
না, আমি জানতেই চাইছি, কারণ আপনি তো পাশে বসে রয়েছেন যখন তিনি কথা বলছেন, আমি সেটাই জানতে চাইছি, মানে ইঙ্গিতটা কি ছিল কাজল বাবু, ইঙ্গিতটা কি ছিল?
হ্যাঁ হ্যাঁ, তিনি তারপরেও তো বলেছেন সবাইকে,
হ্যাঁ, আচ্ছা,
তিনি তারপরেও বলেছেন সবাইকে মিলিতভাবে যদি কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি থাকে সেগুলো ঠিক করে নিতে হবে এবং ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে যারা কর্মাধ্যক্ষ হিসাবে নিযুক্ত হয়েছেন তারাও সকলেই নবনির্বাচিত হয়েছেন।
হুম হুম,
সকলকেই আমাদের যারা কর্মীরা যারা আছি, যারা ওখানকার ওয়ার্কার আছি, সকলকে এই নির্দেশ দিলেন যে আগামী দিনে যদি কোনো জায়গায় কোনো ভুল ভ্রান্তি হয় এদেরকে সকলকেই বুঝিয়ে নিজের দায়িত্ব কর্তব্য সম্বন্ধে অবহিত করে বীরভূম জেলাকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা আগের এবং পিছনের কথাগুলো জুড়লেও মনে হয় যেন ভালো হয়, ওটা উত্তর ওখানেই পাওয়া যাবে।
মানে এর মধ্যে কোনো খোঁচা নয়, বরং পজিটিভ ইঙ্গিতই পাচ্ছেন আপনি।
অবশ্যই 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 উনি যথার্থই বলেছেন।
ধন্যবাদ কাজল বাবু সঙ্গে থাকার জন্য। আমাদের সঙ্গে কাজল শেখ কথা বললেন তিনি। আমরা আরো একবার এবং যাব ভোলানাথের কাছে, তবে এই মুহূর্তে আরো বেশ কিছু বক্তব্য পাচ্ছি, শোনাবো। মলয় মুখোপাধ্যায় বক্তব্য শোনাবো।
সম্বর্ধনা অনুষ্ঠানে দুজনই উপস্থিত ছিলেন। তিনি একজন জেলা সমাহর্তা, একজন জেলা পরিষদের সভাধিপতি। তাদের মধ্যে ভাব বিনিময় হয়েছে, কথাবার্তা হয়েছে। ব্যক্তিগতভাবে আমি সেদিন সেখানে উপস্থিত ছিলাম না, কাজে বলতে পারবো না তাদের কি কথাবার্তা হয়েছে। তবে দাদা ভাইয়ের সম্পর্ক তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করেছেন, এটুকুই বলতে পারি। বেশি কিছু বলার আমার পক্ষে সম্ভব নয়, কারণ সে ব্যাপারে আমার কোনো বলার অধিকার নেই।
এদিকে গোটা ঘটনায় বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহার বক্তব্য শোনাবো।
যাচ্ছে ভাইজানের ডাকে জেলা পরিষদে বিদায়ী ডিএম সাহেব, ওনাকে সম্বর্ধনা দেওয়া হয়েছে। আর সেই সম্বর্ধনা সভায় ডিএম সাহেব বলেছেন নাকি যে আমাদের বর্তমান জেলা সভাধিপতি কোনোদিন কোনো পঞ্চায়েতে জিতেননি, পঞ্চায়েত সমিতি জিতেননি, আর ডাইরেক্টলি উনি জেলা পরিষদের সভাধিপতি হয়েছেন। চারতলা বাড়িতে উঠতে গেলে একতলা দুতলা করে উঠতে হয়, উনি হঠাৎ করে প্যারাশুটে করে চারতলা ছাদে নেমে গেছেন। আমি বলবো ডিএম সাহেব, আপনি অনেক জ্বালাই সহ্য করলেন, আর কোনো কিছুই যখন জেলা পরিষদ করছে না তখন মনের জ্বালা মনে মিটিয়ে আপনি সুস্থভাবে ভালো জায়গায় গিয়ে থাকুন। আর এরা কোনো কিছু শিখবে না, সব জায়গায় শুধু খাবো খাবো রব আর নিব নিব রব, কোথায় পাবো কাটমানি সেটা নিয়ে এদের চিন্তা।
বেশ, একেবারে ভোলানাথ, আপাতভাবে তোমায় ধন্যবাদ জানাবো, কারণ আরো পরে আমাদের জানার থাকছে যে বীরভূমের এই সমীকরণ এখন কোন দিকে মোড় নেয় লোকসভার আগে। ধন্যবাদ জানাই, সরাসরি ছিলেন ভোলানাথ চক্রবর্তী।